গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি বসত বাড়ি। ঘটনা রাজধানীর রামনগর 4 নং রোড স্থিত রামনগর স্পোর্টিং ক্লাব সংলগ্ন এলাকায়। জানা যায়, এলাকার বাসিন্দা নিতাই দেবনাথের বাড়িতে ভাড়া থাকতেন ভোলানাথ সাহা। তিনি পেশায় একজন ডেকোরেটর ব্যবসায়ী। মঙ্গলবার বিকেলে ভোলানাথ সাহা স্ত্রী ও মেয়েকে নিয়ে উদয়পুর বোনের বাড়িতে যান। বাড়িতে একা ছিল ভোলানাথ সাহার ছেলে। রাতের বেলায় ভোলানাথ সাহার ছেলে ডেকোরেটরের কাজে অন্যত্র ছিল। ভোলানাথ সাহার ভাগ্নে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, রাত্রি আনুমানিক 11:30 নাগাদ সে খবর পায় তার মামার ঘরে অগ্নিসংযোগ ঘটেছে। সাথে সাথে সে ঘটনাস্থলে ছুটে আসে। বাড়িতে এসে দেখতে পায় গোটা বাড়ি আগুনের লেলিহান শিখা গ্রাস করে নিয়েছে। দমকল বাহিনীর কর্মীরা দীর্ঘ প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে বসত ঘর, ঘরে থাকা আসবাবপত্র সহ সকল সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। তিনি আরও জানান, আগুনে পুড়ে ছাই হয়ে গেছে ঘরে থাকা 5,40,000 টাকা ও বোনের বিয়ের জন্য রাখা স্বর্ণালঙ্কার। তিনি অভিযোগ করেন, ইচ্ছাকৃতভাবে কেউ তাদের ঘরে অগ্নিসংযোগ করেছে। তিনি ঘটনার সঠিক তদন্তক্রমে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও সরকারিভাবে সাহায্যের দাবি জানান।
আমাদের মোটামুটি আনুমানিক 5,40,000 মতো ক্যাশ ছিল। তারপর আমার বোনের বিয়ের জন্য সোনা করা হয়েছিল, মোটামুটি 5 থেকে 7 ভরির মতন ছিল। এগুলো কিচ্ছুই নেই, অবশেষ একদম পুরা নষ্ট হয়ে গেছে। পুরো আমাদের মামার বাড়ি পুরো একদম শেষ করে দিয়েছে। আর আমরা চাইছি পুলিশ প্রশাসন যেন আমাদের একটু সাহায্য করে, কারণ কেন এটা যেভাবে যেই গতিতে হয়েছে, এটা কেউ ইচ্ছা করে মানে আগুনটা লাগিয়েছে। কারণ এত দ্রুত গতিতে এত বসত জায়গায় এত তাড়াতাড়ি এত ক্ষয়ক্ষতি হওয়ার উচিত নয় বা হবে না, এটা ইচ্ছাকৃত হয়েছে।